তিন নম্বর কোশ্চেন আমাদের দেওয়া আছে, দেখো পাঁচ হাজার তিপ্পান্ন হাজার আটাশি ভাগ তিনশো ষোলো এর ভাগফল একশো পঁয়ষট্টি এবং ভাগশেষ শূন্য বলা হয়েছে, অর্থাৎ এটা নিঃশেষে বিভাজ্য হবে। ভাগশেষ শূন্য অর্থাৎ ভাগশেষ নেই, অর্থাৎ এটা নিঃশেষে বিভাজ্য হবে, গুণ দিয়ে মিলে যাবে। তাহলে আমরা একটু নিয়ম অনুসারে দেখি, ভাজক হচ্ছে আমাদের তিনশো ষোলো গুণন আমাদের ভাগফল হচ্ছে একশো পঁয়ষট্টি যোগ ভাগশেষ হচ্ছে আমাদের শূন্য। তাহলে এখন আমরা হচ্ছে এক তিনশো ষোলো এর সাথে একশো পঁয়ষট্টি গুণ করব, তাহলে পাঁচশো তিরিশ, তিরিশের শূন্য, হাতে থাকে তিন, পাঁচ একে পাঁচ আর তিনে যোগ করলে হবে আট, এরপরে তিন পাঁচা পনেরো। তাহলে দ্বিতীয় লাইনে প্রথম ঘর ফাঁকা যাবে, শূন্য দিলাম, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, ছয়কে ছয় আর তিন যোগ করলে হবে নয়, তিন ছয় আঠারো। এরপরে তৃতীয় লাইনে প্রথম দুই ঘর ফাঁকা যাবে, শূন্য দিয়ে নিলাম, ছয় একে ছয়, এক একে এক, তিন একে তিন। এবার আমরা যোগ করব, শূন্য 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 হবে আট আর ছয় চোদ্দ, চোদ্দোর চার, হাতে থাকে এক, হাতের এক আর পাঁচ যোগ করলে হবে ছয়, ছয় আর নয়ে পনেরো, পনেরো আর ছয়ে একুশ, একুশের এক হবে, হাতে থাকে দুই, হাতের দুই আর এক যোগ করলে হবে তিন, তিন আর আটে এগারো, এগারো আর একে বারো, বারোর দুই হবে, হাতে থাকে এক, হাতের এক, এক যোগ করলে দুই, দুই আর তিনে পাঁচ। তাহলে এখানে হচ্ছে বাহান্ন হাজার একশো চল্লিশ এবং এখানে হচ্ছে আমাদের ভাগশেষ দিছে শূন্য, অর্থাৎ শূন্য যোগ করলে কোনো পরিবর্তন হবে না। আমাদের আহ ভাজ্য হচ্ছে তাহলে পাঁচ দুই এক চার শূন্য, বাহান্ন হাজার একশো চল্লিশ। কিন্তু এখানে দেখো আমাদের আহ ভাজ্য দেওয়া আছে তিপ্পান্ন হাজার আটাশি, অর্থাৎ আমাদের ভাজ্য কিন্তু মিলেনি, সঠিক হয়নি। তার মানে এই যে ভাগটার কথা এখানে বলা হয়েছে, এখানে কিন্তু আমাদের এটা সঠিক হবে না, এটা কিন্তু আমাদের ভুল হবে।
দেখো আমাদের কিন্তু আমরা এই যাচাই কিনা এই সূত্র দিয়ে এইভাবে করে কিন্তু আমাদের যদি ভাজ্য সঠিকভাবে না মিলে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আমাদের যে ভাগগুলো দেওয়া হয়েছে যাচাই করার জন্য এগুলো কিন্তু ভুল হবে। তোমরা এটা একটু নোট করে রাখতে পারো যারা বুঝতে পারছো, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবং এগুলো নোট করে রাখলে পরবর্তীতে আবার যখন তোমরা নিজেরা প্র্যাকটিস করবে তখন কিন্তু তোমাদের সুবিধা হবে, সহজেই তোমরা বুঝে করতে পারবে।